11টা বাজে, এখন রান্নাঘরে চলে এসেছি, খাওয়ার প্রস্তুতি পর্ব চলছে। 11টা অনেকক্ষণ আগেই বেজে গেছে। তো দেখো এগুলো তো দেখে বুঝতেই পারছো, পাঁপড় ভেজেছি, আর এটা ছোটো ছোটো বড়ি আছে, ওই বড়িগুলো ভেজেছি। তবে পাঁপড়গুলো আমি সর্ষের তেলে ভেজে ফেলেছি, তাই জন্য এরকম কালারটা এসে গেছে। এগুলো সাদা তেলে ভাজতে হতো। আর এখানে ভেজেছি, এ দেখো দুটো শুকনো লঙ্কা ভেজেছি, এটা আমিই খাবো, তেল আছে। তো এখানে হচ্ছে ডালটা গরম হচ্ছে, মুগের ডাল। আজকে তো নিরামিষ হয়েছিল মঙ্গলবার, তো মুগের ডালটা খেলে আমার রাতে মানে হজম হবে না, সেই জন্য ভাবছি যে মুগের ডালটা খাবো না। এখনো ভাত বাড়া হয়নি, এবার ভাত বাড়া হবে। তো এগুলো দিয়েই আমি আজকে খাবো। ওবেলা যা খেয়েছি ওবেলা খাবারটা আর খেতে ইচ্ছা করছে না, তবে ভাতটা যদি গরম করা হতো তো ভালো হতো। ভাতটা বাড়া হোক, তারপরে এসে নিয়ে যাব।
এই নিয়ে যা, এই নে, ভাত বাড়তে দেরি লাগবে।
বেশি দেবা না, অল্প দেবে। আর এই লঙ্কাটা, এই লঙ্কার তেল অল্প অল্প, বেশি নেব না।
এটা কি ভাত?
কি তাহলে এবার আমি খেতে শুরু করে দিই। ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঘরে গিয়ে খাবো, রান্নাঘরে আর খাবো না, রাতে বড় ঘরেই খাই। তাহলে তোমাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি, গুড নাইট জানিয়ে দিলাম, কারণ অনেকটাই বেজে গেছে, আর খেতে খেতে তো মানে 12টা বেজেই যাবে। তাহলে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।